আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, নেত্রকোনা। এখানে ষাটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথম ক্যাটাগরি হলো নাজির কাম ক্যাশিয়ার, দুজন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন। দ্বিতীয় ক্যাটাগরি হলো সার্টিফিকেট সহকারী, ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন। সার্টিফিকেট পেশকার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন। চতুর্থ ক্যাটাগরি হলো ক্রেডিট চেকিং কাম সায়রত সহকারী, দুজন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন। পঞ্চম ক্যাটাগরি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেডের বেতন। এক থেকে পঞ্চম ক্যাটাগরি আবেদনের জন্য শিক্ষা যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রায় মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ টাইপিং স্কিল থাকা দরকার। ষষ্ঠ ক্যাটাগরি অফিস সহায়ক, নিরানব্বই জন নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেডের বেতন। সপ্তম ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেডের বেতন। ষষ্ঠ এবং সপ্তম গ্রেডের আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আবেদনকারীর বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। আবেদন শুরুর তারিখ পনেরোই মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। আবেদন শেষের তারিখ চারই জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকিবে। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।